আমি Rabiul Islam, international export import সলিউশনের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export importer business consultant. দর্শক, মানুষ চেষ্টা করলে সবই পারে। মানুষ হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী। মানুষ পারবে না এমন কোনো কাজ পৃথিবীতে নেই। অনেকে আমাকে প্রশ্ন করছেন, স্যার আমার এক্সপোর্ট করতে ভয় করছে। দর্শক, যারা এক্সপোর্ট করছে তারা কি চাঁদে থেকে এসে করছে? আমি কি চাঁদে থেকে এসে এক্সপোর্ট করছি? দর্শক, নিজের জীবনটাকে হাই প্রোফাইল করুন। সাধারণ জীবনযাপনের কি কোনো মানে আছে না কোনো মূল্য আছে? অনেকে প্রশ্ন করছে যে এক্সপোর্টে আমার ভয় করছে, এক্সপোর্ট আমি করব কিভাবে? দর্শক, এক্সপোর্ট কিভাবে করবে সেটা নিয়ে ভয় করছে। তাহলে আপনার কাছে আমাদের প্রশ্ন, যারা এক্সপোর্ট করছে তারা কিভাবে করছে? তারা চাঁদে থেকে এসে করছে না সূর্যে থেকে এসে করছে? তারা তো আপনার মতো আমার মতোই মানুষ। তাহলে তারা পারলে আমরা কেন পারবো না? এখানে একটাই প্রবলেম, মানে আপনার মেন্টালিটির প্রবলেম, আপনার মাইন্ডসেটের প্রবলেম, আপনার মাথার প্রবলেম। আপনার মনে যদি এক্সপোর্টে ভয় থাকে, আপনি আপনার ব্রেনের ডক্টর দেখিয়ে নিতে পারেন। আপনি যদি আপনার ব্রেনের ডক্টর দেখিয়ে নেন তাহলে আপনার এক্সপোর্টের ভয় কেটে যাবে। একটা কথা ভাবুন তো দেখি, যারা এক্সপোর্ট করছে তাদেরও হাত আছে, আপনারও হাত আছে। যারা এক্সপোর্ট করছে তাদেরও চোখ আছে, আপনারও চোখ আছে। যারা এক্সপোর্ট করছে তাদেরও কান আছে, আপনারও কান আছে। তাহলে তারা পারলে আপনি কেন পারবেন না? তাহলে আপনার কেন ভয় লাগবে? আর যারা বড় বড় শিল্পপতি, বড় বড় এক্সপোর্টার, তারা তো সব জিরো থেকেই শুরু করেছে, মানে অল্প 50-60 হাজার টাকা নিয়েই তারা ব্যবসা শুরু করেছে। তাহলে তারা যদি পারে তাহলে আপনি কেন পারবেন না? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। মানুষ চেষ্টা করলে সবই করতে পারে, সেই জন্য আপনারা চেষ্টা করুন এবং এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করুন। এক্সপোর্টের ব্যবসা যে কোনো মানুষ, ছেলে মেয়ে উভয়ই করতে পারে। এবার এখানে আমি কিছু অনেক টিপটপার আছে, মানে টিকটক ভিডিও করে, সারাদিন মাজা লড়িয়ে লড়িয়ে দেখা যাচ্ছে তাদের সেরকম ইনকাম হচ্ছে না। তারা কিভাবে ইনকাম বাড়াবে? তারা টিকটক ভিডিও করছে করুন, তার সঙ্গে সঙ্গে কিভাবে তাদের ইনকামটা বাড়াবে, আমাদের সঙ্গে থেকে কাজ করে কিভাবে তাদের ইনকাম বাড়াবে, সেগুলো জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। একজন সারাদিন মাজা লড়ায় এবং টিকটক ভিডিও করে, এই যে সারাদিন মাজা লড়িয়ে টিকটক ভিডিও করছেন, আমি প্রশ্ন করে দেখেছি মান্থলি ইনকাম হচ্ছে 10 থেকে 12 হাজার টাকা, এর বেশি হচ্ছে না। কিন্তু দর্শক, আমার ফর্মুলা যদি আপনারা ইউজ করেন, যারা টিকটকে মাজা লড়াচ্ছেন তারা যদি আমার ফর্মুলা ইউজ করেন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি মাসে 3 লক্ষ টাকা ইনকামের গ্যারান্টি থাকবে, বা মাসে 1 লক্ষ টাকা ইনকামের গ্যারান্টি থাকবে। সেই জন্য যারা টিকটক ভিডিও করছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাদের আমি কিছু ফর্মুলা দেব। তারা তো করছেন টিকটক ভিডিও, সেটা করছেন করুন, ভালো কথা, কিন্তু আমি কিছু ফর্মুলা দেব, আমার ফর্মুলায় কাজ করে আপনারা আপনার ইনকামকে বাড়াতে পারবেন। এই যে মাজা লড়িয়ে আপনি ইনকাম করছেন মাসে 10-15 হাজার টাকা, সেটাকে বাড়িয়ে আপনি 1 লাখে নিয়ে যেতে পারবেন। সেটা কিভাবে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ডিটেলস নিন। যারা বড় ইউটিউবার আছে, যাদের সাবস্ক্রাইব বেশি আছে, তারা তো মাসে 1-2 লক্ষ 3 লক্ষ টাকা ইনকাম করে নিচ্ছে, সেটা ঠিক আছে। কিন্তু যারা ছোট ছোট লেভেলের টিকটকার আছেন, তারা কিভাবে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করবেন আমাদের সঙ্গে থেকে, সেটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ডিটেলস নিন। অনেক দর্শক টিকটক ভিডিও করে, আমি দেখেছি তারা টিকটক ভিডিও করে, ভিডিওতে দেখে মনে হয় মুকেশ আম্বানির মেয়ে, কিন্তু তার অ্যাকচুয়ালি তার রিয়েল লাইফে গিয়ে দেখা যায় তার কিছুই নেই। আর হবেই বা কেন দর্শক, আপনি যদি ছোটখাটো টিকটকার হন তাহলে আপনার মান্থলি ইনকাম কত হবে? 10 থেকে 15 হাজার বা 20 হাজার করে হবে আপনার হাই প্রোফাইল লাইফ স্টাইল। সেই জন্য বলছি দর্শক, আপনি যদি হাই প্রোফাইল লাইফ স্টাইল করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ডিটেলস নিন। এবার আসি এক্সপোর্টের কথায়। এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা আপনারা কেন করবেন? কারণ এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাতে আপনার কোনো দোকান ঘরের প্রয়োজন নেই, আপনার কোনো গোডাউন ঘরের প্রয়োজন নেই। আপনি যেখান থেকে মালটা পারচেস করবেন সেখান থেকে মালটা পারচেস করে আপনি সেই মালটাকে ডাইরেক্ট এক্সপোর্ট করে দেবেন। এটাই হচ্ছে এক্সপোর্টের সিস্টেম। তাহলে এখানে বলুন, আপনি যদি একটা দোকান করতে যান সেখানে আপনাকে ইনভেস্ট করতে হবে। আপনি দোকান করে সেখানে যদি ফার্নিচার করতে চান সেখানে ইনভেস্ট করতে হবে। আপনি যাই করুন না কেন আপনাকে ইনভেস্ট করতে হবে। সেখানে বড় অ্যামাউন্টের ইনভেস্ট করে তারপরে আপনার কাস্টমার আসতে পারে নাও আসতে পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু যদি আপনি এক্সপোর্ট করেন, এখানে আপনার অর্ডারটা আসবে লাখ টাকা এবং কোটি টাকায়, এবং লাখ টাকা এবং কোটি টাকায় যে আপনার অর্ডারটা আসবে সেটা শুধুমাত্র এক্সপোর্টেই সম্ভব। সেই জন্য বলছি দর্শক, নিজের মূল্যবান সময়কে নষ্ট না করে আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা শুরু করুন। এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় প্রচুর সুযোগ এবং এখানে আপনি খুব তাড়াতাড়ি মিলিয়নার হতে পারবেন। যদি খুব তাড়াতাড়ি আপনি মিলিয়নার হতে চান তাহলে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করুন, কারণ এক্সপোর্ট ইম্পোর্টে মিলিয়নার গ্যারেন্টি। সামান্য পুঁজি থাকলে আপনার মিলিয়নার হচ্ছে গ্যারেন্টি।